হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও বরাবরই চলে ভালো আছি। আর আমি চলে আসলাম আমার এক বোনের বাসায়। তো দুপুরে এখানে চলে আসছি। আর আসার পথে তো আজ তিন থেকে চার দিন মানে অনবরত বৃষ্টি আর রাস্তায় অনেক অনেক পানি। সে সেটা দেখেছেন অবশ্যই। আমি আর বাসা থেকে বের হয়ে যে রাস্তায় কত পানি, এটা ভিডিওটা আমি দিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন। তো আবার বাসায় চলে আসলাম, এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেছি। এই যে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। আপা কিন্তু বিভিন্ন রকম রকম রান্না করেছে, সেটাও অতুলনীয়। আর আপার হাতের রান্না কিন্তু অনেক অনেক মজা, যেভাবেই রান্না করুক না কেন অনেক মজা। আর আজ তিন দিন ধরে কিন্তু আমরা গোশ খাচ্ছিলাম। আসলে গোশের প্রতি কোনো এনার্জি ছিল না, এই জন্য গোশটা খাইতে পারিনি। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি, সেই মজা সেই স্বাদ, অনেক মজা। এর মধ্যে হুট করে আরেকটা ভাইয়া চলে আসলো। ভাইয়াটা জনতা ব্যাংকে সার্ভিস করে। তো দেন ভাইয়াটা অনেক অনেক ভালো, অনেক বড় মনের একজন মানুষ। যাই হোক, ভাইয়া আমাকে দেখে একটা মিসকে হাসি দিল, আমিও একটু হাসি দিলাম। তো ভাইয়া রুমে চলে গেল আর আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। এরপরে খাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন রুহান আর নোমান দুই ভাই এক জায়গায় হইলে তো আনন্দ উল্লাসের কোনো ঠিক নাই, কোনো শেষ নাই। তো তারপরে আমি বাসায় রয়েছে, যেহেতু বাসায় কেউ ছিল না। আর আমি বলতেছিলাম যে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি সকাল থেকে সন্ধ্যা অবধি ভিজেছি, আর পরশু দিনও ভিজেছি, কালকেও ভিজেছি, আজকেও ভিজবো না, এই জন্য তারা চলে যাচ্ছে আর আমি যাব না, আমি বাসাতে থাকবো। এই যে দুইটা আছে এদেরকে নিয়েই থাকবো। এখন যাই হোক ওরা চলে যাচ্ছে আর আমি যে দুইজনকে নিয়েই বসে আছি, এটা হলো আমার সুন্দরী ভাবি। ভাবি চলে আসছে আর কি, ভাবি একটু মিসকে হাসি দিয়ে গেল। তো ভাবি ওই যে চলে যাচ্ছে, আর সাথে আমার বাবা সোনা আছে। বাবা সোনা বললো আমি যাব, আমি বললাম যে না, কালকে ইনশাল্লাহ আমরা যাব। যেহেতু আজকে বিকাল থেকে একটু বৃষ্টি কম হচ্ছিলো এই জন্য ওরাই চলে গেছে, আমরা ইনশাল্লাহ কালকে যাব। এরা আবার বুধবারে চলে যাবে, থাকবে না, যেহেতু খুলনাতে আমার এখানে আমাদের আমাদের এখানে বেড়াতে চলে আসছে। এর মধ্যে আমার বাবা সোনা আমার হাতটা নিয়ে, যেহেতু ও অনেক আঁকাআঁকি করে, ছোটো মানুষ তো বোঝেনি তো, এখন ও চেষ্টা করতেছে আমার হাতে। আমি বলছি বাবা তুমি কী আঁকাচ্ছ? ও বলছে যে আমি একটা কাইট আঁকাই দেবো। আমি বলছি ওকে ঠিক আছে। তো ও দেখেন ছোটো মানুষ হিসেবে যেভাবেই পারে আর কি সেইভাবেই করতেছে। ও কিন্তু ক্লাস ওয়ানে উঠবে এবার, কিন্তু পড়াশোনা ভালো মাশাআল্লাহ। তো দেখেন কি সুন্দর করে আমার হাতটাতে আঁকাই দিয়েছে। যাই হোক ছোটো মানুষ যেভাবেই দিছে, আমাকে বলছে তুমি যেন এটা উঠাবা না। আমি বললাম যে ঠিক আছে বাবা আমি উঠাবো না। এখন ও বসে রয়েছে আর ও চেষ্টা করতেছিল যে আরও কোনো কিছু আঁকানোর জন্য। তো যাই হোক ও বসে রয়েছে আর আমি এরপরে ওর সাথে একটু মানে হাসলাম, কথা বললাম। যেহেতু ও বাইরে যাওয়ার জন্য অনেক বাহানা করতেছিল, তো ওকে নিয়ে গেলাম না, ওকে নিয়ে যাই না। বাইরে গেলে মনে করেন ও কোনটা থুয়ে কোনটা নেবে ও এটাই করে। আর আপনারা হয়তো বলতে পারেন যে আপু এত কাপড় চোপড়, আসলে ভাইয়া অনেক অনেক বৃষ্টি, যার কারণে এই যে দেখেন আমাদের বাসার সামনে, যার কারণে রুমটা অনেক এলোমেলো ছিল। আর আসলে অনেক লোকজন একসাথে হইলে তো বোঝেনি তো। আর দেখেন রুমের সামনে কত পানি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।